ইয়ার আলী।
স্যার।
তো আজকে তো রোগীর অবস্থা খুবই খারাপ রে।
হ্যাঁ।
দেশে তো বিভিন্ন অবরোধ চলতেছে, হয়তো গাড়ি ঘোড়ার অবস্থাও খারাপ, এই জন্য হয়তো রোগী মুগি কম আসতেছে।
হ্যাঁ,
যাই, তুই থাক, আমি যাইয়া তোর চাচি কিছু ভালো মন্দ রান্না হচ্ছে, আমি যাই খায় আসি নাকি?
আচ্ছা, স্যার, যান।
দু একটা রোগী আসলি পরে কয় যে স্যার খাইবার গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই যে খাতাপত্র সব রেখে গেলাম। হ্যাঁ, হ্যালো। গেলাম, থাক।
আচ্ছা স্যার, তাড়াতাড়ি আসেন।
কোনে? এ কিরা, কিরা, কিরা? স্যার, আমরা, আমরা।
রোগীর সমস্যা কি?
স্যার, যা খাই পানির মতন বাড়া যায়, কিছুই হজম হয় না, বুঝছেন?
তাহলে তো আপনার বিশাল বড় সমস্যা। কোনো প্রুফ ট্রুফ কি আনছেন দেয়া পরীক্ষা নিরীক্ষা করার?
স্যার, বাচ্চা সবাই চলে আইছে, কিছু আনা হয় নাই।
কি সমস্যা আপনার একটু তাড়াতাড়ি থুয়ে যান, স্যার আসলে পরীক্ষা নিরীক্ষা হয়ে রিপোর্ট দেবো না। তা যাও তাহলে। স্যার, ডাক্তার কোনে? সমস্যা কি? কি সমস্যা?
স্যার, আর হয় না স্যার, পিসাব আর হয় না।
পরীক্ষা নিরীক্ষা করলেন কি, কিছু আনছেন বোতল টোতলে?
স্যার, আনা হয় নাই তো।
আনা হয় নাই? বোতলে দিয়ে চলে যান, স্যার আসলে পরীক্ষা করে রিপোর্ট দিয়ে দেবো না।
স্যার, থুয়ে গেলাম।
একবারে দেখা যাচ্ছে সাদা দবদবে, এ তো জটিল রোগ মনে হচ্ছে। আচ্ছা, সমস্যা নাই, স্যার আসুক, পরীক্ষা নিরীক্ষা হয়ে রিপোর্ট পাঠা দেবো নে। সারাদিন রুগী আসে ক্লান্ত হয়ে ফেলাইছে, স্যার কয় রুগী আসে না, একটু ঘুম পারি, স্যারের আসানো মেলা দেরি আছে।
কে রে ইয়ার আলী? এই! ই আল্লাহ, ইয়ার আলীর বুদ্ধি আছে রে। আমি যে বাচ্চা ভালো মন্দ খাবো, ইয়ার আলী সেভেন আপ এনে থইছে। উরি আল্লাহ, আবার দেখছি দইও। বাপরে, ইয়ার আলীর বুদ্ধি রে, এত স্বাদের দই। ইয়ার আলীর যে বুদ্ধি রে, আমি যে দইর পরে সেভেন আপ খাওয়া লাগবি তাও জানে। তোর যে বুদ্ধি, আমি যে বাড়িতে ভালো মন্দ খাই আসবো, তুই যে বুদ্ধি হইরে দইটা রাখিছিস, এত স্বাদের দই, আবার তোর যে বুদ্ধি আছে যে তুই সেভেন আপ কিনে থুইছিস, তুই আমার কম্পাউন্ডার ল রে, তুই ইয়ার আলী ল, তোকে আমি মজনু আলী নাম থবো এখন স্থিতি, তুই এত ভালো লোক।
ও স্যার, আপনারা দই ভাবে খাইছেন তা দই ল, আর সেভেন আপ যা ভাবিছেন তা সেভেন আপ লয়। ওই পাশের বাড়ির কদম আলীর আজ বলে এক সপ্তাহ হাগা হয় না, পানির মতো বাড়া যায়। আর আপনারা সেভেন আপ ভাবেও যা খাইছেন তা তো সেভেন আপ লয়। এক বছর যাবত বলে ওই পাশের বাড়ির মন্টুর মুতা হয় না, আমাক মুতা থুয়ে গেছে যে স্যার, স্যার আসলে পরে আপনি চেক করে আমাকে রিপোর্টটা দিয়েন, আর আপনি এইভাবে খায়া ফেলাইছেন। স্যার, কি হইলো স্যার? ও স্যার, আপনার কি হইলো স্যার? ও স্যার, আপনি আমার স্যার।